জেলেদের থেকে পাইকাররা তাদের সাধ্যমতো ইলিশ মাছ ক্রয় করেছে এবং মাছগুলো পাইকারদের নির্দিষ্ট স্থানে নিয়ে প্যাকিং করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পাঠাবে, যেমন কাওরান বাজার। কিভাবে প্যাকেট করা হয়, অর্থাৎ ককসিটের ভিতরে মাছগুলো সাজিয়ে তার উপরে বরফ দিয়ে সুন্দর মতো পলি দিয়ে র্যাপিং করে ট্রাকে করে এখান থেকে কাওরান বাজারে পাঠানো হবে এবং কোন আড়তে কত মাছ যাবে সেটা বোঝানোর জন্য মাছের গায়ে, অর্থাৎ ককসিটের গায়ে যে প্যাকেট থাকে মাছের, সেই প্যাকেটের গায়ে সুন্দর মতো সেলাই করে তার উপরে রং দিয়ে লিখে দেয়, এটা কাওরান বাজারে যাবে এই আড়তের মাছ, এভাবে লিখে দিয়ে থাকে। আপনারা যদি নদীর ফ্রেশ মাছ নিতে চান, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নদীর ফ্রেশ মাছ নিতে চান, তাহলে পাথরঘাটা মৎস্য অবতরণ কেন্দ্রের আমি কয়েকজন আড়তদারের নাম্বার দিয়ে দেব, তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের লোকেশন বলতে পারেন, সেই লোকেশনে তারা মাছ পাঠিয়ে দেবে খুব যত্ন সহকারে, একদম নদীর টাটকা মাছ।